নমস্কার, আমি শান্তনু, বাগানবাড়িতে আপনাদের সকলকে স্বাগত। শুধু বগেনভেলিয়া নয়, আগের পার্টে আমি বগেনভেলিয়া দেখেছি, এই পার্টে দেখাবো আপনাদের গাছ ভর্তি আম আর কি হারে আমের গুটি সেট হয়েছে আপনারা চোখে না দেখলে বুঝতে পারবেন না। তো চলুন ভিডিওর সাথে সাথে আপনাদেরকে এই আমের গুটি সেট দেখাই।
প্রচুর পরিমাণে গুটি সেট হয়েছে, দেখলেই বোঝা যায়। আমি একটু জুম করে দেখাই, দেখুন শুধু আমে ভর্তি। আর যদি এই প্রত্যেকটা আম দাঁড়িয়ে যায়, প্রায় দাঁড়িয়ে গেছে, তাহলে এই গাছগুলোকে ঠেক দিয়ে রাখতে হবে, না হলে কিন্তু সমস্যার সম্মুখীন হবে। আর এই দিকের পাশেরটায় দেখায়, অসাধারণ সব আম আর প্রচুর পরিমাণে গুটি সেট হয়েছে। এটা হচ্ছে ব্যানানার ম্যাঙ্গো, প্রচুর পরিমাণে এটাতেও গুটি সেট হয়েছে। আর আস্তে আস্তে যে রেডিশ ভাব, সেই লালচে ভাবটা আসতে শুরু করেছে। প্রত্যেকটা গাছ দেখুন রাস্তার পাশেই লাগানো আছে, আর দেখলেই বোঝা যায় খুব একটা যে বিরাট মোটা আর বিরাট হাইট এইরকম নয়, সাত আট ফুটের গাছ। আর এই গাছগুলো হয়তো যখন আমগুলো ধরে ধরবে এবং ধরে গেছে, বড় হবে, সেই সময় আমের ডালগুলো আরও একটু নিচের দিকে নেমে যাবে, তখন মনে হবে না যে এত হাইট। আর এই দিকেই দেখুন প্রচুর পরিমাণে গুটি সেট, অসাধারণ। এই আমটাই দেখুন, দেখুন একটা লালচে ভাব চলে এসছে, গড়াগুলো দেখলে বুঝতে পারবেন। আর পলি ব্যাগেই লাগানো। এই ধরনের একটা নার্সারি যে আমি আসব আমি নিজেও কল্পনা করতে পারিনি। আগের বারে যখন এসছিলাম তখন নার্সারিটা বন্ধ ছিল, তাই আমার ভিডিও করা হয়নি, যদিও তখন আম ছিল না, মেনলি বগেনভেলিয়া। আর এখন বগেনভেলিয়ার পাশাপাশি আম। তো পার্ট ওয়ানে আপনারা বগেনভেলিয়া এই শ্রীদুর্গা নার্সারির দেখলেন, আর এখন দেখেছেন আপনারা এখন শুধু দেখছেন যে আম, প্রচুর পরিমাণে গুটি সেট, অসাধারণ আমের কালেকশন, ফলন অসাধারণ। এই ছোট ছোট গাছে এত যে আম, আমের গুটি সেট হবে এটা কিন্তু কল্পনা করা যাচ্ছে না। বিশেষ করে আমাদের এরিয়ায় এত গুটি সেট হয়নি, এখানে যে প্রচুর পরিমাণে আমের গুটি সেট হয়েছে দেখলেই বোঝা যাচ্ছে যেন মাথায় শুধু আমগুলো।
ব্যানানা ম্যাঙ্গো খুব সুন্দর হয়েছে, প্রচুর পরিমাণে গুটি সেট হয়েছে। মার্চের প্রথম সপ্তাহে দেখুন আমগুলোর সাইজ, তাহলে বুঝতেই পাচ্ছেন যে যখন আমগুলো বড় হয়ে যাবে তখন কত সুন্দর লাগবে। আর পাকলে তো বুঝতেই পাচ্ছেন তার কীরকম অবস্থা, গাছের পরিস্থিতি কীরকম হবে। ডাল দিয়ে যদি না বাঁধা হয় বাঁশ দিয়ে ডালগুলো, তখন হয়তো দেখা যাবে আমের ভারে গাছ নুয়ে যাবে। তো যাই হোক, তখন হয়তো ব্যবস্থা অতি অবশ্যই হবে। আর এখানে আমরা দেখছি যে সারিবদ্ধভাবে এই আম গাছগুলো লাগানো আছে। আর একটা জিনিস দেখুন যে আম গাছ বহু দূরে দূরে লাগাতে হয় এমন কিছু না। তাহলে কমার্শিয়াল ফার্মিংয়ের জন্য যারা ভাবছেন তারা কিন্তু এই বিষয়টাকে ভালো করে খেয়াল করতে পারে। দুটো গাছের মধ্যে বিরাট কিছু দূরত্ব নয়, হয়তো সাড়ে তিন ফুট, তার বেশি মনে হয় না হবে বলে। এইদিকেও দেখুন, এখানে আপনারা যে সমস্ত ভ্যারাইটিগুলো পাবেন, banana, red Palmer, Ambika, Arunika, sensation, Miyazaki, এই ধরনের আরও কত কি প্রজাতি তার কালেকশন। এই আমটা দেখুন, লালচে যে ভাব সেটা চলে এসছে। কিং অফ চাকাপাত, অসাধারণ দেখতে কিং অফ চাকাপাত যে আম, সেই আমটারই নিদর্শন আপনারা দেখছেন। লালচে ভাব, সেই লালচে ভাব চলে এসছে। প্রত্যেকটা গাছের মাথায় অসাধারণ গুটি সেট হয়েছে। এই ধরনের গুটি সেট খুব কম দেখা যায়। আমি পাশেরটাই দেখাই, আরও একটা পাশে, সেখানেও প্রচুর পরিমাণে এইভাবে এই মাদার প্ল্যান্টগুলো সারিবদ্ধভাবে লাগানো হয়েছে। যত সমস্ত রেয়ার ভ্যারাইটির যে আম আছে সেই আমের চারা সংগ্রহ করা হয়। তো Sri Durga nursery সেই আমের চারা সংগ্রহ করে তারপর লাগিয়ে দেখে, দেখার পরে যখন দেখে যে হ্যাঁ এটা জেনুইন ভ্যারাইটি, সেই জেনুইন ভ্যারাইটির জানার পরই নতুন নতুন সব চারা তৈরি করা হয় এবং সেই চারায় যে দর্শক বন্ধু বা যারা গাছপ্রেমী, যারা গাছ নিতে আসেন তাদের হাতে তুলে দেওয়া হয় সুলভ মূল্যে। তাই অতি অবশ্যই এই সমস্ত যে গাছ, সেই গাছগুলো পেতে আপনারা অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করুন, কারণ লেট হয়ে গেলে আফসোসের আর শেষ থাকবে না। বিশেষ করে যারা হয়তো খুব বাগান বিলাসী, বাগান প্রেমী, যারা চারা তৈরি বা যত্ন করার ক্ষেত্রে যাদের সমস্যা আছে, সময় দিতে পারেন না, তাদের ক্ষেত্রে অবশ্যই এই রেডি গাছ রেডি গাছ আপনারা কালেক্ট করতে পারেন। হাওয়াতে খুব সুন্দর গাছগুলো দুলছে, অসাধারণ সব কালেকশন, বিভিন্ন ভ্যারাইটির আম এখান থেকে আপনারা পাবেন। খুব সুন্দর। এখানে দেখুন, এখানেও প্রচুর পরিমাণে গুটি সেট হয়েছে। একেবারে আমি কাছ থেকে দেখাই, আমের যে কালার, সেই কালার এই ছোট অবস্থায় চলে এসছে। এখন আমরা যেটা দেখছি যে এই ধরনের আমের চারার চাহিদা খুব বেড়েছে, আর মানুষ দু একটা শখ করেও গাছ লাগাচ্ছে। বিশেষ করে জায়গা না থাকলেও তারা টবে ছাদ বাগান করছে বা বাড়ির আঙিনাতে অবশ্যই লাগাচ্ছে দু চারটা গাছ। তো যারা জেনুইন ভ্যারাইটি চান তারা অতি অবশ্যই এই সমস্ত এই ধরনের যে চারা, এই চারা কালেক্ট করতে পারেন। আপনাদেরকে দেখালাম যে স্বল্প জায়গায় হয়, তাই আপনারাও ট্রাই করুন, অবশ্যই করতে পারেন। এপাশে পুকুর, আর পুকুরটার পাশে দেখুন আমের গাছ রয়েছে, অল্প স্বল্প অবশ্যই আম ধরেছে, আমের গুটি সেট হয়েছে। এদিকে তো আর যাওয়া যাবে না, তাই আমি একটু দূর থেকেই দেখাই। কচি পাতাও বেরিয়েছে, আমও সেট হয়েছে। প্রচুর পরিমাণে গাছগুলোয় আম ধরেছে আর সারিবদ্ধভাবে রয়েছে, চোখ জুড়ানো একেবারে অসাধারণ সব কালেকশন, অসাধারণ আম।
এখন আমের চারাগুলো দেখাই, কত সুন্দর চারা না বলে গাছ বলতে পারি, একেবারে পরিণত গাছ। গড়াটা দেখলেই বুঝতে পারবেন। আর যারা হয়তো গাছ আপনারা ঘরে তৈরি করতে পারছেন না, অসুবিধা হচ্ছে, তারা কিন্তু এখান থেকে এই রেডি গাছ সংগ্রহ করতে পারেন। অসাধারণ সব কালেকশন। আর আমের গুটি সে তো দেখলেই বোঝা যাচ্ছে যে কি হারে গুটি সেট হয়েছে। আমি কাছ থেকে দেখাই যে কত বড় বড় হয়েছে। আর এখানে দেখুন কি হারে গুটি সেট হয়েছে। গাছটা লাগানোটা একবার দেখুন, একটা কালো পলি ব্যাগ, আর সেই গাছটাতেই প্রচুর পরিমাণে গুটি সেট হয়েছে। এই ধরনের আরও অনেক গাছ পাশাপাশি রয়েছে, আমি যেতে যেতেই আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখুন খুব সুন্দর, প্রচুর পরিমাণে এখানেও গুটি সেট হয়েছে। আর এটা তো দেখলেই বোঝা যায় যে কি হারে গুটি সেট।
তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। আর এই ধরনের ভিডিও অতি অবশ্যই আমি আপনাদের সামনে আরও তুলে ধরব। অবশ্যই এই নার্সারির ভিডিও আবার পরবর্তীকালে আপনারা পাবেন। সময় পেলে আমি আপনাদের জন্য আবার আসবো এখানে।